এটা হচ্ছে i5 11 generation laptop, Lenovo ThinkPad T14 দিচ্ছি মাত্র 43,000 টাকায়।
মাত্র 43,000 টাকায় ভাই।
এটা হচ্ছে আপনার Lenovo ThinkPad T14।
আচ্ছা।
এটা Ryzen 5 4500 4650 U processor, 16 GB RAM, 512 GB SSD বা 16 GB RAM, 512 GB SSD। এটাকে কিন্তু চাইলে আপনি নিজের মতো করে আরো বাড়াতেও পারবেন। এটা টাচ, নন টাচ দুইটা ভেরিয়েন্টে কিন্তু আমার কাছে আছে।
টাচ আছে বা নন টাচও আছে।
দুইটাই আছে। এটা কিন্তু টাচ।
ভাই, টাচটা কত পড়বে আর নন টাচটা কত পড়বে?
ভাই, বেস্ট প্রাইস দিব একদম, টাচ নন টাচ 1000 টাকা ডিফারেন্স থাকবে।
মাত্র 1000 টাকা।
1000 টাকা difference।
difference থাকবে। আচ্ছা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। চলে আসছি টেকমেটে। আজকে আমাদের সাথে আছে মাহমুদ ভাই। ভাই, কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া, কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ। ভাই, আজকে কি দেখাবেন আমাদের আকর্ষণ?
ভাই, আকর্ষণ বলতে একদম প্রসেসর ভালো, জেনারেশন ভালো, প্রাইস খুবই রিজনেবল মধ্যে। ইন্টেলের Lenovo ThinkPad 11e, Intel processor, Core i5 generation 7, 8 GB RAM, 256 GB SSD। চাইলে এটাকে কাস্টমাইজ করে আপনি নিজের ইচ্ছা মতো আরো বাড়িয়ে নিতে পারেন।
আরো বাড়াইতে পারবে ভাই?
জি, i5 এর 7 জেনারেশনের একটা ল্যাপটপ দিচ্ছি মাত্র 16,990 টাকা।
মাত্র 16,990 টাকায়।
Core i5 এর 7 জেনারেশনের মাত্র 16,990 টাকা এই ল্যাপটপটা দিচ্ছি, দেখেন।
বাহ, Lenovo না?
Lenovo 11e, Core i5 7 generation, Intel processor। এটার ব্যাটারি ব্যাকআপটা পাবেন হচ্ছে আপনার 4 ঘন্টা প্লাস।
আচ্ছা, 4 ঘন্টা প্লাস পাবে।
এই i5 এর 7 জেনের এই বাজেটের মধ্যে কিন্তু এর সাথে আপনার আরো চারটা গিফটও পাচ্ছেন।
চারটা গিফট আছে?
জি। এটা আমাদের একটা ব্র্যান্ডিং করা টেকমেটিক ব্যাগ পেয়ে যাবেন, সাথে অরিজিনাল চার্জার, পাওয়ার কেবল, আর অবশ্যই এর সাথে আপনার ল্যাপটপের বক্স সহ পাবেন।
কি কি ভাই? বক্স সহ, ল্যাপটপের বক্স সহ।
ল্যাপটপের বক্স সহ এই ল্যাপটপ পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা
মাত্র 16,990 টাকায়।
16,990 টাকা।
জি।
আচ্ছা, এরপর ভাই?
ভাই, এরপরে ডেলের ভিতরে যারা একটু আপনার কনফিগারেশন বা মিডিয়ামের মধ্যে যারা একটা দিয়ে আপনার গ্রাফিক্সের টুকটাক কাজ করবে বা ডিজিটাল মার্কেটিং এ কাজ করবে, ওয়েবসাইটে কাজ করবে, তারা ডেল ল্যাটিটিউডের 5480 বা 5470।
করতেছেন, 5470।
জি। এটা হচ্ছে Intel Core i5 6 generation, 8 GB RAM, 256 GB। এটা একটু কন্ডিশনটা একটু দেখাই দেখেন।
ভাই, একদমই দেখেন।
6 জেনের একটা ল্যাপটপ কতটা ফ্রেশ।
স্কেচ নেই।
একদম clean. Core i5 6 gen, 8 GB, 256 GB। এটার ডিসপ্লে সাইজ হচ্ছে আপনার 14.1।
আচ্ছা আচ্ছা
আমি দেখাই দিচ্ছি, দেখেন, 14.1 ইঞ্চি ডিসপ্লে এবং এটার ব্যাটারি ব্যাকআপ মিনিমাম 4 ঘন্টা প্লাস থাকবে। আমাদের কিন্তু ভাই প্রত্যেকটা ল্যাপটপে 2 আওয়ার্স প্লাস গ্যারান্টি থাকবে।
আচ্ছা, মানে 2 ঘন্টা প্লাস ব্যাকআপের গ্যারান্টি থাকবে নাকি?
জি, 2 ঘন্টা যদি 1 সেকেন্ড কম হয়, তাহলে আপনি আমাদের একটা রিপ্লেসমেন্ট দেওয়া থাকবে। ওই রিপ্লেসমেন্টের মধ্যে আপনি এটা ল্যাপটপটা চেঞ্জ করে নিতে পারবেন। এটা হচ্ছে আপনার Core i5 এর 6 জেন, 8 GB, 256 GB, del ল্যাটিটিউডের 5470, মাত্র 19,500 টাকা এই ল্যাপটপটা দিয়ে দিচ্ছি।
মাত্র 19,500 টাকায়। অনেকে আসলে প্রশ্ন করে থাকেন, ভাই, 20,000 টাকা বাজেটের মধ্যে ভালো কোনো ল্যাপটপ আছে কিনা? তাদের জন্য বেস্ট হবে এই laptop।
তারা বেস্ট চয়েস ভাই, এটা হচ্ছে বেস্ট চয়েস আপনার ডেল ল্যাটিটিউডের 5470। চাইলে এটা আপনার যে কোনো কাজ করতে পারবে এই ল্যাপটপটাতে দেখেন।
ওকে, দেখেন। আচ্ছা, ওকে, মাত্র 19,500 টাকা পাবেন।
19,500 টাকা।
আচ্ছা, ঠিক আছে, ওকে।
বা এরপরে যে ল্যাপটপটা দেখাবো, যারা বড় ডিসপ্লে চায় বা হচ্ছে আপনার জেনারেশন একটু মিডিয়াম থাকবে, ডিসপ্লে বড়, গ্রাফিক্সের কাজ করে, ডিজাইনের কাজ করে, জি জি, সাথে ডিসপ্লে লাগবে 2K অথবা 4K।
এরপর ভাই? মানে ভিডিও এডিটিং কাজ করতে পারবে। আচ্ছা আচ্ছা, একটু বড় স্ক্রিনে। আচ্ছা, ওকে, মানে কোয়ালিটি ভালো লাগবে ভাই।
জি জি, তাদের জন্য এই ল্যাপটপটা দেখেন।
আচ্ছা, ওকে, এটা কি টাচ স্ক্রিন ভাই আবার?
না, এটা টাচ না, কিন্তু এটা হচ্ছে আপনার Lenovo ThinkPad এর
ওকে, আর এটা কিন্তু দেখেন কোয়ালিটি দেখেন ডিসপ্লে, মানে মাথা নষ্ট ভাই।
4K display. এটা 4K display. এটা আপনার ফুল ল্যাপটপটা দেখাই দিয়ে দেখেন, 15.6 inch display, Lenovo ThinkPad T580।
right, display. হুম হুম
এটার প্রসেসর হচ্ছে আপনার Core i5, generation হচ্ছে আপনার 8, RAM 8 GB, SSD 256 GB.
আচ্ছা,
চাইলে কিন্তু এটাকে আপনি র্যাম SSD বা নিজের মতো বাড়িয়ে নিতে পারবেন।
ওকে,
এটার হচ্ছে আপনার ব্যাটারি হচ্ছে ডুয়েল ব্যাটারি, দুইটা ব্যাটারি, এই একটা একটা ব্যাটারির ভিতরে হচ্ছে, আপনি চাইলে যে কোনো একটা দিয়ে ইউজ করতে পারবেন।
ডুয়াল ব্যাটারি। আচ্ছা আচ্ছা, ইউজ করতে পারবেন। আচ্ছা,
15.6 inch display, Core i5 8 gen, এই ল্যাপটপটা দিচ্ছি মাত্র 29,500 টাকায়।
মাত্র 29,500 টাকায়। মানে দেখেন আপনারা হচ্ছে ডাবল ব্যাটারি পাবেন, আবার হচ্ছে 2K resolution display পাবেন, 4K display.
ডাবল ব্যাটারি, 4K display, 4K, right, 4K
আচ্ছা আচ্ছা, এটা দিয়ে তো ভাই ভিডিও এডিটিং কাজ খুবই স্মুথলি করা যাবে নাকি ভাই?
অনায়াসে করতে পারবে।
আচ্ছা,
পাশাপাশি ডিসপ্লেটার সাইজ হচ্ছে আপনার 50.6, যারা বড় ডিসপ্লে লাগবে তাদের, জি, মাত্র 29,500 টাকা এই ল্যাপটপটা দিচ্ছি টেকমেট থেকে।
বড় ডিসপ্লে চাচ্ছেন তাদের জন্য। আচ্ছা, 29,500 টাকা, রাইট। ওকে, এরপর ভাই?
বা এরপরে একটু থিঙ্কপ্যাডের মধ্যে বা রাইজেন প্রসেসরের মধ্যে যায়, যারা রাইজেন 5 বা হচ্ছে আপনার কনফিগারেশনটা একটু ভালো লাগবে, তারা এই ল্যাপটপটা দেখতে পারেন।
আচ্ছা,
এই ভিডিওটা দেখেন, এটা হচ্ছে আপনার Lenovo ThinkPad T14।
ওকে, আচ্ছা
এটা রাইজেনের 5 4500 4650 U processor, 16 GB RAM, 512 GB SSD বা 16 GB RAM, 512 GB SSD। এটাকে কিন্তু চাইলে আপনি নিজের মতো করে আরো বাড়াতেও পারবেন।
আচ্ছা,
একদম রিজনেবল প্রাইসের মধ্যে। দেখেন ভাই কতটা ফ্রেশ, নো স্ক্র্যাচ, একটা স্ক্র্যাচ থাকলে প্রোডাক্ট পারচেজ করতে হবে না ভাই।
রাইট, একদমই ফ্রেশ কিন্তু, একটা স্ক্র্যাচ নাই। ওকে, আচ্ছা আচ্ছা,
এটা 10টা দেখে একটা ল্যাপটপ পারচেজ করতে পারবেন।
মানে আরো 10টা দেখে এরকম।
রাইট, যত দ্রুত আমার শপ ভিজিট করবেন তত দ্রুত কোয়ান্টিটি দেখে আপনার একটা ল্যাপটপ পারচেজ করতে পারবেন।
আচ্ছা ভাই, শপের লোকেশনটা একটু বলে দেন।
Lenovo ভাই, আমাদের শপের লোকেশন হচ্ছে আপনার ঢাকা মিরপুর 10 শাহআলী মার্কেটের পিছনে, ঠিক দেওয়ান মার্কেটের দ্বিতীয় তলা, শপ নাম্বার 5 এবং 6। আপনি দেখাই দিতে পারেন, দেখেন একদম রাস্তার সাথেই
মানে রাস্তা দিয়ে একদম এই যে সিঁড়ি দিয়ে উঠলেই হচ্ছে ভাইয়াদের শোরুম টেকমেট।
উঠলে এই দোকানটা পেয়ে যাবে, যে টেকমেট শপ।
আচ্ছা আচ্ছা, ওকে
এই ল্যাপটপটা হচ্ছে রাইজেন 5 এর 4650 you, 16 GB 512 GB, এটার প্রাইস হচ্ছে মাত্র 33,500 টাকা।
okay, মাত্র 33,500 টাকায় ভাই রাইজেন সিরিজের ল্যাপটপ।
জি, রাইজেন, তাও রাইজেন 5 এর 4650 you, 16 GB 512 GB দিয়ে 33,500 টাকায় রাইজেন 5 দিচ্ছি Lenovo ThinkPad।
ওকে ওকে, আচ্ছা, এরপর ভাই?
বা এরপরে এই Lenovo ThinkPad T14 এর মধ্যে যারা একটু প্রসেসর হাই বা জেনারেশন বা ইন্টেলের মধ্যে থাকতে চান, তারা এই ল্যাপটপটা দেখতে পারেন।
আচ্ছা,
বা সেম মডেল বাট ইন্টেল লাগবে তাদের জন্য।
ওকে, সেম মডেল বাট ইন্টেল লাগবে।
এটা জি, এটা হচ্ছে Lenovo ThinkPad এর মধ্যে T14 model, এটা সেম মডেল, বাট এটা হচ্ছে Core i7 processor, generation 10, 16 GB, 512 GB. এটা টাচ নন টাচ দুইটা ভেরিয়েন্টে কিন্তু আমার কাছে আছে, বাট দুইটাই আছে।
ওকে, টাচ আছে বা নর্মাল নন টাচও আছে।
এটা কিন্তু টাচ।
আচ্ছা ভাই, টাচটা কত পড়বে আর নন টাচটা কত পড়বে?
ভাই, বেস্ট প্রাইস দিব একদম, টাচ নন টাচ 1000 টাকা ডিফারেন্স থাকবে, 1000 টাকা ডিফারেন্স।
মাত্র 1000 টাকা মানে ডিফারেন্স থাকবে। আচ্ছা আচ্ছা,
Core i7 এর 10 জেন, 16 GB, 512 GB, touch display দিচ্ছি মাত্র 41,000 টাকা।
41,000 টাকার মধ্যে মাত্র Core i7 এর 10 জেনারেশন।
Core i7 processor দিয়ে 10 জেনারেশন,
আপনারা কিন্তু প্রসেসরটা খেয়াল রাখবেন, হ্যাঁ, 512 GB SSD, বাহ, ওকে,
আবার 16 512 জিবি দিয়ে দিচ্ছি। right, 16 জিবি 512 জিবি। আর এটা নন টাচটা পড়বে আপনার 40,000 টাকা, টাচটা 41, নন টাচটা 40।
নন টাচটা 40,000 টাকা পড়বে, 41। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে।
এরপরে Lenovo ThinkPad T14 এর যারা আরো একটু জেনারেশন আপডেট চায় বা 10 11 বা 10 থেকে 11-এ যেতে চান, তারা এই ল্যাপটপটা দেখতেন।
আচ্ছা, হুম হুম, Core i7 এরই।
এটা হচ্ছে Core i5 generation 11, same model Lenovo ThinkPad T14।
আচ্ছা, Core i5 এর আপনার হচ্ছে 11, আচ্ছা 11 12,
এই দেখেন বা এগুলো কিন্তু প্রত্যেকটা ফিঙ্গার সেন্সর আছে, ব্যাটারি ব্যাকআপ 4-5 ঘন্টা ইজি পাবেন কিন্তু এই ল্যাপটপগুলোতে।
আচ্ছা T14, রাইট আছে, হ্যাঁ পাবেন।
জি রাইট, যে কোনো ধরনের কাজ বলেন এই ল্যাপটপগুলো দিয়ে করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওকে,
দেখেন এটা হচ্ছে Lenovo ThinkPad T14, Core i5 processor, generation 11।
11, ওকে
ভাই ল্যাপটপটা একটু দেখাই দিন, দেখেন কতটা ক্লিন Laptop দেখেন।
ভাই, ফ্রেশ, মানে একদমই ফ্রেশ।
রাইট, দেখেন কোথাও একটু স্ক্র্যাচের দাগ পর্যন্ত নাই।
আচ্ছা, রাইট
এটা কিন্তু আমাকে আপনার যত দ্রুত আমাদের টেকমেট পারচেস করবে তত দ্রুত 10টা 5টা দেখে একটা ল্যাপটপ বাছাই করে নিতে পারবে।
রাইট রাইট, স্টক থাকা অবস্থায় আপনারা চলে আসবেন।
যথেষ্ট রাইট, যথেষ্ট পরিমাণ স্টোরেজ জায়গা আছে এখানে, আপনার 5 জন 7 জন বন্ধু বান্ধব নিয়ে আসতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওকে,
এটা হচ্ছে i5 11 generation laptop, Lenovo ThinkPad T14 দিচ্ছি মাত্র 43,000 টাকায়।
মাত্র 43,000 টাকায় ভাই, মানে 11 জেনারেশনের Laptop
জি রাইট, 43,000, জি 16 জিবি 512 জিবি। তো Lenovo ThinkPad
ভাই। এই কনফিগারেশনের যদি একটা পিসি বিল্ড করতে চান আপনার লাখ টাকা গুনতে হবে,
ভাই পিসি আর ল্যাপটপের কাজ কিন্তু অনেক পার্থক্য, যেটা পিসি পিসির কাজ হবে, ল্যাপটপ ল্যাপটপে, ল্যাপটপ লাগবে আপনার।
অনেক পার্থক্য। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
বা এরপর যারা একদম লাইট ওয়েট এবং স্লিম, বা মনে করেন যে না আমার বাসা টু অফিস বা ট্রাভেলিং করব বা যেখানে যাব কলেজ আপনার ইউনিভার্সিটিতে একটা ল্যাপটপ নিয়ে যাবেন, Lenovo ThinkPad X1 Carbon, একদম slim.
এরপর ভাই X1 carbon, বাহ, মানে একদমই স্লিম একটা বডি দেখেন,
এই দেখুন মাত্র 900 গ্রাম ওয়েট Lenovo X1 Carbon-এর। বা এটা আসলে পরিচয় করার মতো কিছুই নেই।
নাই, রাইট,
Lenovo ThinkPad X1 Carbon, Dolby sound system থাকবে, Core i7 processor, 8 generation, 16 GB RAM, 256 GB SSD। চাইলে কিন্তু এটাকে আপনি কাস্টমাইজ করে 512 জিবি এসএসডি বানাতে পারবেন।
মানে 512 জিবি করতে পারবেন ভাই, ডুয়েল স্পিকার,
রাইট, দেখেন এটা ফিঙ্গার ডুয়েল মানে হচ্ছে আপনার ডলবি সাউন্ড সিস্টেম, যেটা হচ্ছে ডুয়েল, এটা ফিঙ্গারপ্রিন্ট, ফেস লক প্রত্যেকটা আপনার সেন্সরই অ্যাভেলেবল আছে।
Dolby sound system. আচ্ছা আচ্ছা, ওকে,
চাইলে আপনি এটা দেখেন, এটা ডিসপ্লেটা দেখেন, এটা ডিসপ্লে কিন্তু আপনার 2K display.
আচ্ছা, রাইট,
এই যে আমি একটু দেখাই দিই, দেখেন এই যে
ওকে, ডিসপ্লে সেটিংসে যাওয়ার পর দেখেন এখানে কিন্তু এই যে 2K, right,
এই যে এটা ডিসপ্লে রেজুলেশন আপনার 2K, 2560 থেকে 1440, 2K display.
40,
Lenovo X1 কার্বনের Core i7 8 Gen 16 256 জিবিতে price দিচ্ছি মাত্র 38,000 টাকা।
মাত্র 38,000 টাকায়
38,000 টাকায় Core i7 দিয়ে X1 carbon পেয়ে যাচ্ছেন টেকমেট থেকে।
X1 carbon. বাহ, আচ্ছা। আর এরপর ভাই?
এরপরে X1 কার্বনের যারা জেনারেশন আরো একটু আপডেট চাচ্ছে তাদের জন্য 10 জেনারেশন নিয়ে এসেছি ভাই।
হুম হুম
দেখেন Lenovo ThinkPad 10 generation,
আচ্ছা, 10 generation. আচ্ছা, এটা হচ্ছে Core i5 এর 10 generation.
Core i5 10 generation, X1 কার্বনেরই একদম লাইট ওয়েট এবং স্লিম।
ওকে,
এগুলো প্রত্যেকটা ব্যাটারি ব্যাকআপ কিন্তু আপনার 5 ঘন্টা প্লাস পাবে প্রত্যেকটার সাথে অরিজিনাল চার্জার থাকবে অবশ্যই।
আচ্ছা আচ্ছা,
এটারও ফিঙ্গারপ্রিন্ট আছে, ফেস সেন্সার সবকিছু অ্যাভেলেবল, ডলবি সাউন্ড সিস্টেম পাবেন আপনার Lenovo ThinkPad X1 Carbon Core i5 processor generation 10, 16 GB 256 GB, চাইলে এটাকে আপনি 512 জিবি করেও নিতে পারবেন।
আচ্ছা, ওকে,
এটার একদম রিজনেবল প্রাইস দিচ্ছি মাত্র 45,000 টাকা। Lenovo X1 Carbon পেয়ে যাচ্ছেন টেকমেট শপ থেকে।
কার্বন। আচ্ছা ভাই, অনেক অসাধারণ প্রাইস কিন্তু এগুলো। আসলে যদি আপনি হাতছাড়া করেন তাহলে আসলে আপনি নিজেই পরে এক সময় আফসোস করবেন।
জি, আপনি সব ভিজিট করেন, একটা দুইটা দেখে তারপর নিজের মতো করে একটা পারচেজ করতে পারবেন টেকমেট শপ থেকে।
আচ্ছা, ঠিক আছে ভাই, এরপর?
বা এরপর হচ্ছে আপনার এইচপির মধ্যে চলে যাব।
এইচপি, আচ্ছা। আমরা তখন যা দেখছি সব হচ্ছে Lenovo ThinkPad এর মধ্যে, মানে একদম কম বাজেট থেকে একদম লো, মানে বেস্ট বাজেটের কিন্তু আছে।
এইচপির আসলে Lenovo, Dell, হ্যাঁ জি জি জি,
এর উপরে তো Lenovo laptop আপনাদের কাছে অ্যাভেলেবল আছে।
এর কম বাজেটেও আছে, এর উপর বাজেটেও আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, পসিবল না, রাইট, হিউজ কন্ডিশন,
তা সবগুলা দেখানো তো পসিবল না। দেখেন আমার কত কন্ডিশন, কোয়ান্টিটি হবে না, হিউজ পরিমাণ আছে। আমার আরো ল্যাপটপ কিন্তু আরো আছে, জাস্ট যতটুকু সম্ভব ততটুকু, জি জি জি, আপনার ডিসপ্লে থেকে দেখানো সম্ভব ততটুকুই।
রাইট, এই ডিসপ্লের আর কি করছেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, এরপর ভাই তাহলে?
এরপরে ভাই এইচপি এলিট বুকের 840 G6, যেটা ন্যাশনাল ল্যাপটপ হিসাব বলে মানুষ, বা আপনার 100 লোকের কাছে 80টা লোকের কাছে এই ল্যাপটপ পেয়ে যাবেন।
আচ্ছা, রাইট, এটা পাওয়া যাবে, রাইট।
এইচপি এলিট বুকের 840 G6, Core i5 8 generation, 8 GB 256 GB, 16 GB 512 GB, আপনার দুইটা ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবল আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, G6,
আপনার যেটা পারচেজ করতে চান ওইটাই টেকমেট শপ থেকে পেয়ে যাবেন।
হুম হুম হুম
এটা টাচ নন টাচ দুইটাই কিন্তু আমাদের কাছে পাবেন ভাই। দেখেন এটা কিন্তু touch display, fingerprint, face lock sensor, প্রত্যেকটা ভেরিয়েশন, প্রত্যেকটা সেন্সর থাকবে এই ল্যাপটপটাতে, সাথে ফিঙ্গারপ্রিন্ট, ব্যাকলাইট কিবোর্ডও।
touch display, okay. আচ্ছা আচ্ছা, কিবোর্ড আছে ব্যাকলাইট, ওকে।
এটার আপনার আমাদের ব্যাটারি ব্যাকআপ থাকবে হচ্ছে আপনার মিনিমাম 4 ঘন্টা, 4 ঘন্টার প্লাস পাবেন।
আচ্ছা, 4 ঘন্টা প্লাস পাবেন, ওকে।
840 G6 elite বুকের দেখেন কন্ডিশন একটু দেখাইতে দেখেন, একদম নিট এন্ড ক্লিন।
একদমই ফ্রেশ ভাই, মানে উপরের পার্টও ফ্রেশ, বক্স সহ।
এটার সাথে বক্স সহ পেয়ে যাবেন, বক্স সহ আসছে, বক্স সহ পেয়ে যাবেন।
বাহ, ওকে ওকে,
Core i5 8 Gen 8 GB 256 GB price দিচ্ছে মাত্র 26,990 টাকা।
মাত্র 26,990 টাকায় বক্স সহ Laptop G6।
G6 পেয়ে যাচ্ছেন i5 এর 8 জেনারেশন মাত্র 26,990 টাকায়।
আচ্ছা আচ্ছা, ওকে। এরপর কোনটা দেখাবেন ভাই?
এরপর যে ল্যাপটপটা দেখাবো এইচপির ZBook series mobile workstation.
হুম হুম আচ্ছা,
এইচপির জেডবুক মোবাইল ওয়ার্কস্টেশন, দেখেন এখানে খোদাই করে লেখা আছে মোবাইল ওয়ার্কস্টেশন।
লেখাই আছে মোবাইল, রাইট।
এটা হচ্ছে সার্ভার রিলেটিভ ল্যাপটপ, ইন্টেলের বিজনেস সিরিজের একটা ল্যাপটপ, Core i5 processor, generation 8, 16 GB RAM, 256 GB SSD.
মানে 16 জিবি, 256।
16 জিবি, 256 জিবি। এটা কিন্তু ফিঙ্গারপ্রিন্ট, সেন্সর, প্রত্যেকটা ভেরিয়েন্ট আমরা সেন্সর অ্যাভেলেবল আছে। আর পাশাপাশি আপনি একটু কন্ডিশনটা একটু দেখেন, কন্ডিশনটা একটু দেখাই দিই।
মানে ভাই, একদমই ফ্রেশ ভাই, not a single scratch.
Right, এগুলো কিন্তু ভাই হিউজ হিউজ পরিমাণ কোয়ান্টিটি দেখেন ভাই, দেখেন হিউজ।
আছে,
যত দ্রুত আসবেন টেকমেটে, তত দ্রুত Laptop দেখে পারচেজ করতে পারবেন। 10টা দেখে একটা Laptop পারচেজ করতে পারবেন। Core i5 8 generation, 16 GB, 256 GB দিয়ে দিচ্ছি মাত্র 31,500 টাকা।
মাত্র 31,500 টাকা।
31,500 টাকা।
256 GB variant.
16 GB RAM, 256 GB.
আচ্ছা আচ্ছা ওকে।
এরপর ভাই, এই জেডবুকেরই i5 8 জেনের আপনার 14 U G6।
আচ্ছা, G6।
8 GB, 256 GB.
হুম হুম হুম
এই মোবাইল অর্কেস্ট্রেশনের Laptop i5 এর 8 জেনারেশন, 8 জিবি, 256 জিবি। এগুলোর কিন্তু ভাই ফিঙ্গারপ্রিন্ট আছে, দেখেন।
আচ্ছা আচ্ছা রাইট।
ফিঙ্গারপ্রিন্ট। আর এগুলো ব্যাটারি ব্যাকআপ কিন্তু মিনিমাম 4.5 ঘন্টা, 4 ঘন্টা পেয়ে যাবেন। প্রত্যেকটা ল্যাপটপের সাথে আপনার 4 ঘন্টা, 3.5 ঘন্টা পেয়ে যাবেন। এগুলোর ইউজ করে আপনার 15 দিনের রিপ্লেসমেন্ট থাকবে। পাশাপাশি আপনার চাইলে আপনার 5 ঘন্টা, 6 ঘন্টা সময় নিয়ে আসবেন, একটু সময় নিয়ে আসবেন, এখানে ইউজ করে দেখেও নিতে পারবেন।
দেখতে পারবেন, কোনো সমস্যা আচ্ছা আচ্ছা মানে আপনি নিজে এখানে বসে 5-6 ঘন্টা চালায় তারপর দেখে তারপর হিউজ পরিমাণ জায়গা আছে কিন্তু।
জি, যথেষ্ট পরিমাণ জায়গা আছে, আপনি নিজে ইউজ করে দেখে নিতে পারবেন। যথেষ্ট পরিমাণ জায়গা।
আবার কিন্তু এসিও আছে, গরম লাগবে না।
এসিও আছে, গরম লাগবে না। এটা মোবাইল ওয়ার্কস্টেশনের Laptop. এইচপির i5 8 generation, 8 GB, 256 GB দিচ্ছি মাত্র 27,500 টাকা।
মাত্র 27,500 টাকায়।
মাত্র 27,500 টাকায় এইচপির জেডবুক সিরিজ Laptop দিচ্ছি i5 এর 8 জেনারেশন।
আচ্ছা আচ্ছা অবিশ্বাস্য ভাই।
টেকমেট থেকে। অবিশ্বাস্য।
এরপর?
এরপর ভাইয়া ডেলের XPS।
XPS,
XPS 13 1790, i5 এর 10 জেনারেশন।
আচ্ছা, i5 এর 10 জেনারেশন।
একটু কন্ডিশনটা দেখেন।
একদমই fresh.
i5 10 generation, 8 GB, 256 GB. এটার প্রাইস কত হবে, কত হতে পারে ভাইয়া?
ভাই, দেন আমার হচ্ছে কত, 40,000 তো হবেই।
এটা কিন্তু এক্সপিএস ভাইয়া।
এক্সপিএস।
এক্সপিএস।
তো কত দিবেন?
এটা হচ্ছে ভাই, জান, আপনি যেহেতু বলছেন 40, 8 256 যেহেতু ভাই 40,000 প্রাইসে দিচ্ছি।
একদম 40,000 ভাই।
জান, একদম 40। ডেলের এক্সপিএস i5 এর 10 Generation.
ডেলের XPS।
জি, এটা দেখেন, বডিটা দেখেন, পুরো ম্যাট, পুরো ম্যাট।
একদমই ফ্রেশ কিন্তু, রাইট। আর দেখেন কত স্লিম। এগুলা যারা হচ্ছে অফিসিয়াল বস টাইপের, যারা হচ্ছে বস লেভেলের, তারা কিন্তু এগুলা ব্যবহার করতে পারেন আপনার।
জি, এটা চাইলে স্টুডেন্টরা ইউজ করতে পারে। এটা কিন্তু আমার কাছে 2K display, 4K display, FHD display সবগুলোই আছে।
আচ্ছা আচ্ছা ওকে।
সবগুলাই। i5 10 সেটা নিতে পারবে।
আপনি যেটা লাগবে সেটা নিতে পারবেন।
i5 10 gen, 8 GB, 256 GB দিয়ে প্রাইস দিচ্ছি মাত্র 40,000।
আচ্ছা, মাত্র 40,000, ওকে। ভাই, এরপর?
ভাইয়া, সারফেসের কালেকশনের মধ্যে সারফেস।
এখন সারফেস। আমরা তখন মানে
ফ্ল্যাগশিপ জিনিস, ইউনিক জিনিস ভাই, দেখেন। এই দেখেন। স্লিম থেকে শুরু করে
মানে কতটা সুন্দর ভাই এটা।
ব্ল্যাক এডিশন মাইক্রোসফট সারফেসের laptop 3।
Laptop 3।
Microsoft Surface Laptop 3, Core i5 generation 10, 8 GB, 256 GB।
আচ্ছা আচ্ছা
এটা র্যাম কিন্তু ভাই DDR5 এর র্যাম ইউজ।
বাহ, আচ্ছা।
DDR5 এর র্যাম ইউজ, 3700 মেগাহার্জের র্যাম থাকবে। একদম ফ্রেশ কন্ডিশনের ল্যাপটপটা পেয়ে যাবে। 2K display থাকবে সাথে। দেখেন ভাই, দেখেন, মানে
বাহ, মানে কি বলবো আসলে ভাই, এক কথা অসাধারণ একটা Laptop.
কোথাও যদি এই 0% স্ক্র্যাচ থাকবে, কোথাও একটা স্ক্র্যাচ থাকলে ল্যাপটপগুলো আপনার পারচেজ করতে হবে না।
আচ্ছা,
শপে আসলে আপনি নিজে দেখতে পারেন যে না, ল্যাপটপগুলো আসলে কতটা ক্লিন।
হুম হুম
মাইক্রোসফট সার্ফেসের ল্যাপটপ 3 এর i5 10 generation, 8 GB 256 GB দিয়ে প্রাইস দিচ্ছি মাত্র 40,990 টাকা।
মাত্র 40,990 টাকায় মানে Laptop 3।
মাইক্রোসফট সার্ফেস তো ব্ল্যাক এডিশনটা।
আচ্ছা আচ্ছা, ব্ল্যাক এডিশন। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, সেম জিনিস।
বা এরপর এই সেম জিনিস ব্ল্যাক এডিশন, বাট যাদের 11 জেন লাগবে বা ল্যাপটপ 4 খুঁজতেছেন, মাইক্রোসফট সার্ফেসের ল্যাপটপ 4।
4 খুঁজতেছেন। আচ্ছা আচ্ছা, ও ভাই মাথা নষ্ট ভাই, একদম মানে আগুন আগুন ভাই।
দেখেন তো, দেখেন, এটা একটু ক্যামেরাটা দেখাই দেবে।
আচ্ছা, ক্যামেরা আছে এটার, দেখেন।
রাইট, এটা দেখেন, একটু ক্যামেরা দেখেন
ওকে, মানে ক্যামেরা দিয়ে কি ভাই ব্লক করতে পারবে? ও ভাই মানে মাথা নষ্ট, দেখেন কত ক্লিয়ার ক্যামেরা।
ভাই, এটা দেখেন না, আপনি দেখলে বুঝতে পারবেন। দেখেন,
আপনি আইফোন ফেল ভাই, আইফোন ফেল এটা দিয়ে।
রাইট, মাইক্রোসফট সার্ফেস ল্যাপটপ 4, এটা কোর i5 এর 11 জেনারেশন।
আচ্ছা, হুম হুম আচ্ছা,
এটা 16 জিবি র্যাম থাকবে, 256 জিবি এসএসডি আছে।
ওকে,
আমার কাছে হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে, যত দ্রুত আসতে পারবেন তত পিস দেখে আপনি এক পিস পারচেজ করতে পারবেন টেকমেটের শপ থেকে।
আচ্ছা, হুম
আর এটার প্রাইস দিচ্ছি মাত্র ভাইয়া 51,990 টাকা।
মাত্র 51,990 টাকা।
মাইক্রোসফট সার্ফেস ল্যাপটপ 4 i5 11 gen, 16 256 GB দিয়ে দিচ্ছি মাত্র 51,990 টাকায়।
আচ্ছা, 90 টাকায়। আচ্ছা ঠিক আছে, এরপর?
বা এরপরে যারা সারফেসের মধ্যে বিগ ডিসপ্লে চায়, 15 inch display but generation update লাগবে, প্রসেসর আপডেট লাগবে, তারা এই ল্যাপটপটা দেখতে পারে।
আচ্ছা আচ্ছা, হুম আচ্ছা, ওকে, দেখেন হোয়াইট কালার, ওয়াও, অনেক বড় একটা ডিসপ্লে ভাই।
হোয়াইট কালার, যেটা আপনার সিলভার কালারের মধ্যে পড়ে। হ্যাঁ, এটা হচ্ছে Microsoft surface laptop 3, 15 inch display, core i7 প্রসেসরের 10 জেনারেশন।
হুম আচ্ছা, ওকে, 10 জেনারেশন।
এটা কিন্তু 15 ইঞ্চি সাইজ। দেখেন ভাই, অ্যাশ একটা কালার, এখানে যদি কোথাও একটা দাগ পর্যন্ত থাকে আপনার চোখে বেশি উঠবে।
আচ্ছা, ওয়াও ভাই,
এই দেখেন মাইক্রোসফট সারফেসের রাইট, এই ল্যাপটপগুলো দিয়ে আপনি চাইলে যে কোনো ধরনের কাজই করতে পারবেন।
রাইট, হ্যাঁ, একটা কোনো দাগ নাই ভাই, একটা কোনো দাগ নাই। আচ্ছা আচ্ছা,
Microsoft surface laptop 3, core i7 10 gen, 16 GB 256 GB দিচ্ছি মাত্র 57,990 টাকা।
মাত্র 57,990 টাকায়।
990 টাকায় সারফেস 3 15 ইঞ্চি ডিসপ্লে দিয়ে দিচ্ছি i7 processor দিয়ে টেকমেট শপ থেকে।
আচ্ছা আচ্ছা, ওকে, i7 processor. আচ্ছা, ওকে, এরপর ভাই?
এরপরে এইচপির মধ্যে 10 জেনের মধ্যে চলে যাবো, 10 জেন বা রাইজেন এগুলোর মধ্যে চলে যাবো।
আচ্ছা আচ্ছা, ওকে, এরপর এইচপির, ওকে, আচ্ছা,
ভাই, এইচপির এলিট বুকের 840 G7, বেসিক সিরিজের একটা Laptop, 14.1 ইঞ্চি ডিসপ্লে থাকবে, ব্যাকলাইট কিবোর্ড, ফিঙ্গারপ্রিন্ট, তারপর হচ্ছে ফেস সেন্সর, প্রত্যেকটা সেন্সর অ্যাভেলেবেল থাকবে এই ল্যাপটপটাতে।
ওকে, মানে একদমই ফ্রেশ হবে না ভাই?
একটু কন্ডিশনটা দেখাই দেবে, দেখেন। জি, রাইট, 840 G7, core i5 processor, generation 10, 16 GB 512 GB দি।
আচ্ছা দেখেন একদমই ফ্রেশ, মানে অনেক ফ্রেশ আসলে এটা। আচ্ছা, জেনারেশন 10, ওকে,
এই ল্যাপটপটা 16 জিবি 512 জিবি দিয়ে প্রাইস দিচ্ছি মাত্র 37,000 টাকায়।
মাত্র 37,000 টাকা ভাই।
রাইট, মাত্র 37,000 টাকা 840 G7 পেয়ে যাচ্ছেন টেকমেট থেকে।
টেকমেট থেকে, ওকে। You trust IT partner নাকি ভাই?
রাইট, আমাদের আরো তিনটা শপ আছে, সুইপকোট IT solution, তারা আলাদা আরো দুইটা ব্রাঞ্চ আছে, একটা হচ্ছে টেকমেট বসুন্ধরা সিটিতেও আছে, শাহ আলী মার্কেটে আটতলা একটা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা আচ্ছা, ওকে।
এরপরে হবে প্রোবুকের i5 এর 11 জেনারেশন, যারা জেনারেশন আপ চায় বা প্রসেসর ভালো, জেনারেশন একটু মানে রিজনেবল প্রাইজের মধ্যে, just budget friendly budget laptop, তাও জেনারেশন আপ লাগবে।
এরপর? আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
i5 11 gen, 8 GB 256 GB.
আচ্ছা, 8 জিবি 256 জিবি,
জি, প্রোবুকের 640 G8, i5 এর 11 জেনারেশন। দেখেন এগুলো ভাই, এগুলো বেজেল কিন্তু প্রত্যেকটা ন্যারো বেজেল কিন্তু দেখাই দিলাম, দেখতেই পেয়েছিলেন।
রাইট। হুম হুম
8 জিবি 256 জিবি দিতে আপনার i5 এর 11 প্রাইস দিচ্ছি মাত্র 36,990 টাকা।
মাত্র 36,990 টাকায়।
36,990 টাকায় 11 জেনের ল্যাপটপ পেয়ে যাচ্ছেন টেকমেট শপ থেকে।
আচ্ছা আচ্ছা, ওকে। এরপর?
এরপরে রাইজেন সিরিজের মধ্যে যাবো। এইচপি রাইজেন সিরিজের মধ্যে 445 G8 প্রোবুকেরই।
হুম হুম আচ্ছা আচ্ছা
এইটার কোর হচ্ছে আপনার ছয়টা, থ্রেড হচ্ছে 12টা, ক্যাশ এমবি হচ্ছে 16টা।
আচ্ছা।
মানে কি প্রসেসর দেখতেছেন, 6 core 12 thread 16 MB cache।
হুম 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 আচ্ছা
এটা রাইজেন 5 এর 5600 you, 5600 series, 5000 series, 16 GB 512 GB, 512 MB dedicated graphics থাকবে, 8 জিবি শেয়ার গ্রাফিক্স।
আচ্ছা। হুম হুম
এটার ভাই এইসব ল্যাপটপের সাথে প্রত্যেকটার সাথে কিন্তু ভাই 8 জিবি শেয়ার গ্রাফিক্স আছে।
আচ্ছা।
আর এটার সাথে আপনার 512 এমবি ডেডিকেটেড গ্রাফিক্স সহ 8 জিবি শেয়ার গ্রাফিক্স পেয়ে যাচ্ছেন এই ল্যাপটপটাতে, প্রোবুকের 445 G8।
আচ্ছা।
এটার প্রাইস দিচ্ছি মাত্র 36,500 টাকায়।
মাত্র?
রাইজেন 5 এর 5000 সিরিজ পাচ্ছেন 16 জিবি 512 জিবি দিয়ে।
আচ্ছা, মাত্র 36,500 টাকা।
36,500 টাকা ল্যাপটপ পেয়ে যাচ্ছেন টেকমেট থেকে।
আচ্ছা, ওকে ভাই, এরপর?
এরপর দেখাবো জেডবুকের 10 জেনারেশন।
আচ্ছা।
ওখানে দেখালাম জেডবুকের 8 জেনারেশন, বাট এখানে দেখাচ্ছে আপনার জেডবুকের 10 generation Firefly Z series.
হ্যাঁ, এটা হচ্ছে 10 জেনারেশন, Z logo সহ, ফায়ারফ্লাই।
রাইট, এটা জেড লোগো। এটা কিন্তু ভাই নিজে আপনার মোবাইল অর্কিটেকশনের একটা laptop, HP ZBook Firefly G7, Core i5 10 generation, 16 GB 512 GB.
হ্যাঁ, G7,
এই ল্যাপটপটা দিচ্ছি মাত্র 38,990 টাকায়।
মাত্র 38,990 টাকায়,
38,990 টাকায় জেড বুকের ফায়ারফ্লাই দিচ্ছি টেকমেট শপ থেকে।
মানে ফায়ারফ্লাই। ওকে ওকে, আচ্ছা আচ্ছা, টাচ স্ক্রিন, বাহ।
সাথে কিন্তু ভাই টাচও, রাইট, টাচ সহ 38,990 টাকায় পেয়ে যাচ্ছেন টেকমেট শপ থেকে এই ল্যাপটপটা।
আচ্ছা, ওকে, এরপর ভাই?
বা এরপরে যারা বিগ ডিসপ্লে চান বা processor high, generation high, display লাগবে 15 ইঞ্চি বা 15 প্লাস, তাদের জন্য এই ল্যাপটপ।
আচ্ছা, ওকে, দেখেন এটা কিন্তু বিশাল বড়।
গ্রাফিক্স লেভেলের যে কোনো ধরনের কাজ করেন, যে কোনো ধরনের ডিসপ্লে বড়, ডিজিটাল মার্কেট, আপনার যে কোনো ধরনের কাজ করতে চান গ্রাফিক্স লেভেলের, এই ল্যাপটপটা দেখেন।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই, মানে দেখেন এটা কত ইঞ্চি ডিসপ্লে ভাই?
এটা 15.6 ইঞ্চি ডিসপ্লে,
মানে প্রায় 15 পয়েন্ট, মানে আচ্ছা আচ্ছা,
মানে 15.5 ইঞ্চি ডিসপ্লে একটা ল্যাপটপ। দেখেন এত বড় একটা ল্যাপটপ, তার উপর no scratch, 0% scratch.
no scratch,
ব্যাকপার্টটাও দেখাই দিয়ে দেখেন।
বাহ, একদম fresh.
এটা হচ্ছে HP elite book, right, HP elite বুকেরই 850 G8। এটা Core i5, sorry sorry,
G8, ওকে। আচ্ছা, আবার কাট হবে এটা।
Core i5 থেকে দিয়ে
হুম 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 Core i5,
এটা হচ্ছে Core i7 processor, generation 11।
আচ্ছা
Core i7 এর 11 জেন, তার উপরে হচ্ছে আপনার 15.6 ইঞ্চি আপনার ডিসপ্লে সাইজ।
আচ্ছা।
র্যাম 16 জিবি, এসএসডি 512 জিবি। চাইলে কিন্তু এটাকে আপনি কাস্টমাইজ করে ইজিলি আরো বাড়াতে পারবেন, 32 জিবি 1 টেরাবাইট বা 64 জিবি 1 টেরাবাইট, নিজের ইচ্ছা স্বাধীন মতো করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, আপনার নিজের ইচ্ছা মতো, হ্যাঁ ওকে।
এটার প্রাইস দিচ্ছি মাত্র 53,990 টাকা, i7 এর 11 জেনারেশন, 990 টাকা, i7 11 gen, 15.6 inch display, elite বুকের 850 G8।
মাত্র 53,990 টাকায় i7 এর 11 এর জেনারেশন। আচ্ছা আচ্ছা, G8, ওকে।
টেকমেট থেকে পাচ্ছেন, যত দ্রুত আসবেন তত দ্রুত পারচেজ করতে পারবেন টেকমেটের শপ থেকে।
আচ্ছা ভাই, শেষ করার আগে লোকেশনটা একটু বলে দেন।
জি অবশ্যই ভাই। এই ল্যাপটপগুলোর সাথে কিন্তু আপনার আমাদের যে গিফটগুলো পেয়ে যাবেন, একটা মাউস পাবেন, আমাদের টেকমেটের ব্র্যান্ডিং করা একটা ব্যাগ পেয়ে যাবেন,
ও আচ্ছা আচ্ছা, গিফট। আচ্ছা ব্যাগ, ভাই এটা কিন্তু একটু ভালো লাগছে আমার কাছে। যেমন অনেক দোকানে আছে যেমন একটা সিঙ্গেল চেন থাকে, এখানে কিন্তু হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু দেখেন ডাবল দিছে, মানে ভালো একটা জিনিস করছে ভাই।
একটা সিঙ্গেল জাস্ট টিস্যু কাপড় বলা হচ্ছে অলরেডি, যেটা টিস্যু, এটা জাস্ট আপনার ডাবল পকেট, এখানে একটা Laptop ইউজ করতে পারেন, চাইলে পাশাপাশি আপনার আরো কিছু ইউজ করতে পারবেন, সাইডে একটা ইয়ে আছে ব্যাগ।
হ্যাঁ হ্যাঁ, বাহ, ওকে।
আর সাথে হচ্ছে আপনার অরিজিনাল চার্জার পাবেন, পাশাপাশি একটা পাওয়ার কেবল।
পাওয়ার কেবল।
এই প্রত্যেকটা ল্যাপটপের সাথে আপনার 15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে উইদাউট পার্টস।
আচ্ছা আচ্ছা,
আর আমাদের শপের লোকেশন হচ্ছে আপনার ঢাকা মিরপুর 10 শাহ আলী মার্কেটের পিছনে দেওয়ান মার্কেটের দ্বিতীয় তলা 5 এবং 6 নম্বর শপ টেকমেট।
টেকমেট। ভাই অনেকে তো আসতে পারে না, দেখা যায় অনেক দূরে থাকে, অনেক ময়মনসিংহ থাকে, রংপুর থাকে, দিনাজপুর থাকে, তো তাদের জন্য কি কোনো ব্যবস্থা রয়েছে কিনা?
রাইট, এটা অবশ্যই আছে।
আচ্ছা
সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কুরিয়ার সার্ভিসে ল্যাপটপ পারচেজ করতে পারবে মাত্র 1020 টাকা অ্যাডভান্সের মাধ্যমে।
আচ্ছা, মাত্র 1020 টাকা অ্যাডভান্স করলেই বাস,
1020 টাকা অ্যাডভান্স করলে ল্যাপটপ পেয়ে যাবেন, ল্যাপটপ হাতে পেয়ে বাকি টাকা পেমেন্ট করবেন।
মানে একদম দেখে শুনে বুঝে ল্যাপটপ চালায়া তারপর হচ্ছে বাকি টাকা পেমেন্ট
ল্যাপটপ ভালো লাগবে না, আপনার টাকা পেমেন্ট করতে হবে না।
করতে হবে না।
না, জাস্ট 1020 টাকা অ্যাডভান্স করলে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনার ল্যাপটপ পারচেজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওকে।
পাশাপাশি আপনার 30টা ব্যাংক প্লাস ইএমআই করতে পারবেন আমাদের সব টেকমেট থেকে।
আচ্ছা ওকে, তো মোটামুটি অনেক কিছু দেখলাম, আর এছাড়াও অনেক কালেকশন আছে। আসলে ভাই সর্বনিম্ন কত টাকা ল্যাপটপ আছে আপনাদের কাছে?
ভাই আমার কাছে সর্বনিম্ন ল্যাপটপ আছে ভাই 12,500 টাকা।
মাত্র 12,500 টাকা।
ভাই অনেক আপনি দেখতেছেন ভাই অনেকগুলা ল্যাপটপ, কয়টা ল্যাপটপ দেখাবো বলে, জাস্ট যেগুলো সামনে আসছে ওইগুলাই দেখালাম ভাই।
হ্যাঁ রাইট, হুম হুম হুম, অবশ্যই, হ্যাঁ
এই ল্যাপটপটা দেখেন ভাই, i5 এর 7 জেনারেশন, মাত্র 16,990 টাকা দিচ্ছি, মাত্র 16,990 টাকা।
আচ্ছা, রাইট রাইট, হুম হুম,
জাস্ট আপনার ভিডিও দেখে যাবে তার জন্য এই ল্যাপটপের প্রাইস এটা।
আচ্ছা। তো এছাড়াও অনেক কালেকশন আছে, আপনারা জাস্ট আপনার বাজেটটা বলবেন ভাইদের স্ক্রিন দেখার নাম্বারে, অবশ্যই আপনাদেরকে বেস্ট একটা ল্যাপটপ কিন্তু বাইরে এখান থেকে দিয়ে দিবে টেকমেট থেকে।
জি অবশ্যই ভাইয়া, বেস্ট একটা ল্যাপটপ পাবেন।
তো আজকে হ্যাঁ, তো আজকে এই পর্যন্তই। যারা ল্যাপটপ নেবেন অবশ্যই যোগাযোগ করবেন ভাইদের স্ক্রিন দেখার নাম্বারে। তো আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।